বাংলাদেশের রাজনীতি এখন এক চূড়ান্ত সন্ধিক্ষণে। একদিকে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান ঘোষণা করেছেন 200 আসনে জিতলেও তারা জাতীয় সরকার গঠন করবেন। অন্যদিকে চরমোনাই পীরের আসন বাণিজ্য নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। কিন্তু প্রশ্ন হলো, জাতীয় সরকার হলে প্রধান কে হবেন? এনসিপির nahid islam নাকি জামায়াতের আমির? আর বিএনপি কি সত্যিই ভারতের রয়ের ওপর ভর করে জয়ী হতে চায়? সত্যের এই মহা বিস্ফোরণ জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জামায়াত এনসিপি নির্বাচনী সমঝোতার পর সবচাইতে বড় প্রশ্ন এখন এটাই, যদি জাতীয় সরকার গঠিত হয় তবে কি তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে এনসিপির নাহিদ ইসলামকে সরকার প্রধানের চেয়ারে দেখা যাবে, নাকি অভিজ্ঞতার পাল্লায় ডক্টর শফিকুর রহমান নিজেই বসবেন সেই আসনে? গুঞ্জন আছে, জামায়াত তরুণদের সামনে রেখে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে এক বিশাল মাস্টার প্ল্যান সাজিয়েছে। এই পরিকল্পনায় নাহিদ কি কেবল ঢাল নাকি প্রকৃত চালক? ইসলামী দলগুলোর মাঝে ঐক্যের সুর শোনা গেলেও পর্দার আড়ালে কি চলছে আসন ভাগাভাগির খেলা? চরমোনাই পীরের ইসলামী আন্দোলনকে 35টি এবং এনসিপিকে 30টি আসন ছেড়ে দেওয়ার যে খবর জামায়াত সূত্রে আসছে, তা কি স্রেফ কৌশল নাকি টিকে থাকার লড়াই? যদি চরমোনাই পীর শেষ মুহূর্তে জোট থেকে বের হয়ে যান, তবে কি জামায়াত বড় ধরনের বিপদে পড়বে, নাকি এটিও দিল্লির কোনো চাল যাতে ইসলামী জোটগুলো ভাগ হয়ে যায়? আগামী নির্বাচনে বিএনপি কি সত্যিই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে? 237 আসনে প্রার্থীর নাম ঘোষণা করলেও 63টি আসন ফাঁকা রাখা কি দিল্লির সিগন্যালের অপেক্ষায়? ভারতের গোয়েন্দা সংস্থা র কেন হঠাৎ বিএনপির পরম বন্ধু হয়ে উঠল? জনমনে প্রশ্ন, বিএনপি ক্ষমতায় এলে কি ভারতের আধিপত্য কমবে, নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করে দিল্লির দাদাগিরি আরও কয়েক গুণ বেড়ে যাবে? তারেক রহমান কি পারবেন এই ভারতের এজেন্টদের বিপক্ষে দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে? মাঠের লড়াই বলছে, জামায়াত এনসিপি জোট এখন সাধারণ মানুষের মনে জায়গা করে নিচ্ছে। তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি যদি দিল্লির সাথে আপোষ করে, তবে কি সচেতন জনতা জামায়াতকেই জয়যুক্ত করবে? এনসিপির তারুণ্য আর জামায়াতের সাংগঠনিক শক্তি কি পারবে বিএনপির দীর্ঘদিনের আধিপত্য চুরমার করে দিতে?
সময় দ্রুত ফুরিয়ে আসছে। একদিকে জাতীয় সরকারের হাতছানি, অন্যদিকে আসন বাণিজ্যের নোংরা খেলা। তারেক রহমানের বিএনপি কি দিল্লির ইশারায় চলবে, নাকি হাদি hasnat দের রক্তের মর্যাদা রক্ষা করবে? তো দর্শক, আপনাদের কি মনে হয়, জাতীয় সরকার হলে নাহিদ ইসলামকে কি প্রধানমন্ত্রী হিসেবে দেখা উচিত? আর বিএনপি ক্ষমতায় এলে কি ভারতের আধিপত্য আরও বাড়বে কিনা? সরাসরি আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে রাজনৈতিক ষড়যন্ত্রের এই খবরটি ছড়িয়ে দিন। এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।